2026 শিক্ষাবর্ষ থেকে বীরভূম জেলার হাই স্কুল ও মাদ্রাসায় ছাত্রছাত্রীদের তথ্য নথিভুক্ত করতে বিশেষ রঙের কালি ব্যবহারের নির্দেশের প্রতিবাদে আজ বীরভূম DI অফিসে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ। বিক্ষোভকারীরা জানান, 10ই ডিসেম্বর DI office থেকে পাঠানো নির্দেশিকায় ভর্তি ও উপস্থিতি রেজিস্টারে জাতিভিত্তিক আলাদা রঙের কালি ব্যবহারের কথা বলা হয়েছে। এতে সামাজিক বৈষম্য ও ছাত্রছাত্রীদের মধ্যে জাতিগত বিভাজন তৈরি হওয়ার আশঙ্কাও প্রকাশ করেছেন তারা। যদিও DI office সূত্রে জানা গিয়েছে যে, AI সফটওয়্যারের মাধ্যমে জাতিভিত্তিক পরিসংখ্যান সংগ্রহের উদ্দেশ্যেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
নির্দেশের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। গত 10 তারিখ DI সাহেবের নোটিশ জারি করে ছাত্রছাত্রীদের জাত ধর্মের ভিত্তিতে হাজিরা করার নির্দেশের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ। জাত ধর্মের ভিত্তিতে ছাত্রছাত্রীদের বিভাজনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই জাত ধর্মের ভিত্তিতে
এই নোটিশ প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে। যোগ দিন, যোগ দিন।
গত 10 তারিখে ছাত্রছাত্রীদের ধর্ম এবং জাতের ভিত্তিতে বিভাজনের বিরুদ্ধে যে নোটিশ জারি হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
সেটা যে গত 10 তারিখে বীরভূম জেলায় DI সাহেব একটি নোটিশ জারি করে প্রত্যেকটা স্কুল, হাই স্কুল, মাদ্রাসায়, সেখানে তিনি বলছেন যে 2026 শিক্ষাবর্ষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের ধর্ম এবং জাত, অর্থাৎ আদিবাসী অংশের মানুষ, তপশিলি অংশের মানুষ, এদের জন্য এই ছাত্রছাত্রীদের জন্য লাল কালি ব্যবহার করে তাদের প্রেজেন্ট করতে হবে। আবার সংখ্যালঘু, মাইনরিটি কমিউনিটি, মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে সবুজ কালি ব্যবহার করতে হবে। এই যে স্কুলের মধ্যে যেখানে সমস্ত ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা একসঙ্গে থাকবে, একসঙ্গে পড়াশোনা করবে, সংবিধান আমাদের দেশের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের নাগরিক প্রথম তার পরিচয়। সেখানে ধর্ম এবং জাতের ভিত্তিতে তার স্কুলে প্রেজেন্ট হবে। অর্থাৎ সুকৌশলে ছাত্রছাত্রীদের মধ্যে যে বিভাজন, ভাগাভাগি, ওইখান থেকেই যে মনন গড়ে তোলার যে ঘৃণ্য চক্রান্ত, আমরা এটা তীব্র প্রতিবাদ করছি এবং তীব্র নিন্দা করছি। তারই প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন এবং অবিলম্বে এই সার্কুলার, এই নোটিশ DI সাহেবকে প্রত্যাহার করতে হবে।
আজকে আপনার পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের কয়েকজন সদস্য মাস্টারমশাই এসেছিলেন আমাদের DI secondary Birbhum অফিসে। DI সাহেব যে একটা অর্ডার করেছেন যে যারা অ্যাডমিশন রেজিস্টারে ওই মার্কিং করার কথা বিভিন্ন কালিতে, তার এগেনস্টে ওনাদের বক্তব্য ছিল যে এটা একটা ভেদাভেদ তৈরির চেষ্টা হচ্ছে। তা ওনারা আমাকে বলছিলেন, অ্যাজ এ এডিআই হিসাবে আমি ওই ডেপুটেশনটা গ্রহণ করলাম। DI সাহেব আজ বিকাশ ভবনে গেছেন, সেই জন্যই আমি ওনাদের গ্রহণ করলাম এবং আমি ওনাদেরকে বললাম যে DI সাহেব এলে আপনাদের যা বক্তব্য আমি ওনাকে বলবো। তবুও আমি যেটুকু বলতে পারি, উনি যাতে অ্যাডমিশন রেজিস্টার থেকে স্টুডেন্টকে আইডেন্টিফাই করতে সুবিধা হয় সেই ভিত্তিতেই হয়তো বিষয়টা করে থাকবেন। তবু ওনাদেরকে আমি এটাই রিকোয়েস্ট করলাম যে আপনারা এসে সরাসরি DI সাহেবের সঙ্গে এসে কথা বলবেন।